শ্বশুরবাড়ির অত্যাচারে মৃত্যু এক গৃহবধূর, এমনই অভিযোগ তুলছেন প্রিয় বধূর বাপের বাড়ির পক্ষ থেকে। ঘটনাটি নদিয়ার গাংনাপুর থানার অন্তর্গত গাংনাপুর রেল কলোনি এলাকায়। জানা যায়, প্রায় 8 মাস আগে নদিয়ার নবদ্বীপ এলাকার বাসিন্দা সুনিতা নন্দীর বাড়ির অমতেই প্রেম করে বিয়ে করেন গাংনাপুর রেল কলোনির নিবাসী রাজদীপ বর্মনের সঙ্গে। মৃত গৃহবধূর বাবা সুরজিৎ নন্দীর অভিযোগ করেন, বিয়ের পর থেকেই মোটা অঙ্কের পণের এবং একাধিক জিনিসের দাবির জন্য তারা মেয়ের স্বামী রাজদীপ বর্মন ও তার মা তৃপ্তি বর্মন প্রচণ্ড পরিমাণে অত্যাচার করেন এবং মারধরও করেন তার মেয়েকে। শারীরিক নিগ্রহের কথা প্রায়শই নিজের বাপের বাড়িতে ফোন করে জানাতো ওই গৃহবধূ। এরপরই হঠাৎই গতকাল আনুমানিক সন্ধ্যা 6টা নাগাদ ওই গৃহবধূর শ্বশুর বাড়ি থেকে গৃহবধূর বাপের বাড়িতে ফোন করে জানানো হয় তাদের মেয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। তবে এই দাবি মানতে নারাজ মৃত গৃহবধূর বাপের বাড়ির লোকজনেরা। অভিযোগ করছেন, পণের অত্যাচারে তাদের মেয়ের স্বামী এবং শাশুড়ি মিলে গলায় ফাঁস দিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলেছে তাদের মেয়েকে। ইতিমধ্যেই গাংনাপুর থানায় সম্পূর্ণ ঘটনার লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃত গৃহবধূর বাবা। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্ত শাশুড়িকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শ্বশুরবাড়ির অত্যাচারে মৃত্যু এক গৃহবধূর, এমনই অভিযোগ তুলছেন প্রিয় বধূর বাপের বাড়ির পক্ষ থেকে। ঘটনাটি নদিয়ার গাংনাপুর থানার অন্তর্গত গাংনাপুর রেল কলোনি এলাকায়। জানা যায়, প্রায় 8 মাস আগে নদিয়ার নবদ্বীপ এলাকার বাসিন্দা সুনিতা নন্দীর বাড়ির অমতেই প্রেম করে বিয়ে করেন গাংনাপুর রেল কলোনির নিবাসী রাজদীপ বর্মনের সঙ্গে। মৃত গৃহবধূর বাবা সুরজিৎ নন্দীর অভিযোগ করেন, বিয়ের পর থেকেই মোটা অঙ্কের পণের এবং একাধিক জিনিসের দাবির জন্য তারা মেয়ের স্বামী রাজদীপ বর্মন ও তার মা তৃপ্তি বর্মন প্রচণ্ড পরিমাণে অত্যাচার করেন এবং মারধরও করেন তার মেয়েকে। শারীরিক নিগ্রহের কথা প্রায়শই নিজের বাপের বাড়িতে ফোন করে জানাতো ওই গৃহবধূ। এরপরই হঠাৎই গতকাল আনুমানিক সন্ধ্যা 6টা নাগাদ ওই গৃহবধূর শ্বশুর বাড়ি থেকে গৃহবধূর বাপের বাড়িতে ফোন করে জানানো হয় তাদের মেয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। তবে এই দাবি মানতে নারাজ মৃত গৃহবধূর বাপের বাড়ির লোকজনেরা। অভিযোগ করছেন, পণের অত্যাচারে তাদের মেয়ের স্বামী এবং শাশুড়ি মিলে গলায় ফাঁস দিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলেছে তাদের মেয়েকে। ইতিমধ্যেই গাংনাপুর থানায় সম্পূর্ণ ঘটনার লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃত গৃহবধূর বাবা। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্ত শাশুড়িকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।